আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দুইটা ইলিশ মাছ নিয়েছি সরিষা ইলিশ রান্না করার জন্য। তো এখানে আমি সরিষা ইলিশ রান্না করার জন্য সরিষা বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, কাঁচামরিচ বেটে নিয়েছি, সবগুলো বেটে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব একটু বেশি করে। তো আমি বাটা পেস্টটাও দিব আর কাটা পেস্টটা দিব। তো পেস্ট একটু বাদামি হয়ে আসলে এখানে আমি সরিষা বাটাটা দিয়ে দিব। সরিষা বাটা দিয়ে দিলাম, তো পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে। তো এখানে আমি একটু পানি দিয়ে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ সব একসাথে দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আমি এইখানে একটু দুধও ইউজ করব, গরুর লিকুইড দুধটা। তো দেওয়ার পর এখানে আমি ঝোলও দিয়ে দিলাম সব একসাথে দিয়ে। পানি আসলে তো এখানে মাছগুলো সব একে একে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে ভালো করে রান্না করে নিব। তো এখন রান্না করার অপেক্ষায় আছি। তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, এখন আমি তুলে নিব। তো যাই হোক, দেখেন কতটা সুন্দর লুক আসছে, খেতেও ভীষণ মজা হয়েছে। তো আমি এখন দুপুরের লাঞ্চ করব। লাঞ্চের সাথে মাছটা নিয়ে নিলাম। বিশ্বাস করবেন না, সত্যি অনেক দারুণ হয়েছে খেতে। আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন, কতটা ইয়াম্মি লাগে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।